দুদিনের প্রবল বৃষ্টিপাতের ফলে রামকৃষ্ণনগর সমষ্টির বিভিন্ন গ্রাম এলাকা প্লাবিত বিধায়ক বিজয় করে বসে নেই সোমবার থেকে তিনি এলাকার বন্যা কবলিত এলাকাগুলি পরিদর্শন করছেন তার সাথে সাথে বন্যায় যারা ঘর বাড়ি ছেড়ে আশ্রয় শিবিরে শরণাপন্ন হয়েছেন তাদেরও খবর নিচ্ছেন মঙ্গলবার কল্যাণপুর সমৃদ্ধপুর দেবদ্বার ঘোড়ামারা পার্ট ওয়ান টু বন্যা কবলিত এলাকাগুলি পরিদর্শন করেন পায়ে হেঁটে জলের মধ্য দিয়ে এগিয়ে প্রতিটি ঘরে ঘরে গিয়ে বিধায়ক খোঁজখবর নেন এবং তাদেরকে বলে আসেন যে আপনাদের পাশে আমি সবসময় থাকবো বলেই তিনি জানান জেলাশাসকের সঙ্গে তিনি কথা বলেছেন সরকার থেকে যে সকল সুযোগ সুবিধা আসবে তা যাতে তারা অবশ্যই পান এলাকার মানুষ জানাচ্ছে এত বছর বিভিন্ন দলের বিধায়ক ছিলেন একবারও তাদের খোঁজখবর নেননি কিন্তু এই প্রথম কোন বিধায়ক তাদের খোঁজখবর নিতে এসেছেন যার জন্য ঘোরামারা জীবীর পার্ট ওয়ান টুর পক্ষ থেকে বিধায়ককে অসংখ্য ধন্যবাদ জানিয়েছেন সকলে এদিন ওনার সঙ্গে ছিলেন বহিরপ্রকর মন্ডল বিজেপির সভাপতি হিরেশ বিশ্বাস এসি মোর্চার সম্পাদক সোনামণি সরকার সহ সভাপতি নিগমানন্দ ভারতী শক্তি কেন্দ্র প্রমুখ অঞ্জন কুমার দাস ভৈরবনগর মন্ডল সম্পাদক পাপ্রু দাস ও যুব অন্যান্য কার্যকর্তারা ছিলেন ખુશન <laughs> এই নতুন আমার আপনারা জানেন এই যে রামকৃষ্ণনগর সমষ্টি নতুন ভাবে যে দিগদিয়ার সমষ্টি এই সমষ্টিতে এই গুড়ামারা জিপি রাকেশনগর গুড়ামারা এসব অঞ্চল আমার লগে নতুন যুক্ত হয়েছে আর এই কয়েকদিন কন্টিনিউ বৃষ্টি হওয়ার কারণে আপনারা জানেন ফ্লাড এফেক্টেড হয়েছে আর আজকে মন্ডল সভাপতি সহকারে আমাদের দুই জিপি সভাপতি এবং রাকেশ নগরেরও জিপি সভাপতি তিন জিপি সভাপতি এবং দলীয় কার্যকর্তাদেরকে নিয়ে আমরা আজকে গুড়ামারা জিপি পুরা ভ্রমণ করে দেখি মানুষের যে ক্ষয়ক্ষতি হয়েছে তার খবর নেই এবং সঙ্গে সঙ্গে আমাদের সার্কুল অফিসার এবং আমাদের দৃষ্টির সঙ্গে কথা হয়েছে যাতে সুন্দরভাবে মানুষ রিলিফ পায় আর এবং বিশেষ করে গরুর খাদ্যটা যাতে এখানে অনেক জায়গায় মানুষের হয়তো অত অসুবিধা হচ্ছে না কিন্তু গরুর অসুবিধা হচ্ছে তাই গরুর খাদ্যটা যাতে সুন্দরভাবে পৌঁছে আমাদের মন্ডল প্রেসিডেন্ট সহকারে যারা দলীয় কার্যকর্তারা আছেন ওরা ব্যবস্থা করে দেবেন আর অবস্থা খুব খারাপ আমি ঠাকুরের কাছে প্রার্থনা করছি যাতে আর বৃষ্টি না হয় বৃষ্টি হলে দুই হাজার বাইশে যে অবস্থা হয়েছিল আমাদের সন্দিল অঞ্চলে এর থেকে খারাপ হতে পারে তাই আশা করি বৃষ্টি কম হলে এই অঞ্চলের মানুষের যে সমস্যা আছে সমস্যা দূর হবে আর যা অসুবিধা হবে বাকি সব দলীয় কার্যকর্তারা আছেন আমরাও আছি আপদে বিপদে মানুষের পাশে থাকবো আর কোন কোন জীবিকা আপনি জানেন আজকে আমি এই তোমার ইয়েতে কি বলে আনন্দপুর এবং আমাদের গামারিয়া জিপি লগে এই গুরামারা এবং সাউথ বদরপুর জিপি এই জীবিক গুলা এই অঞ্চল আমার লোকে নতুন করে ঢুকেছে এই অঞ্চলটা আজকে বিশেষ করে এই অঞ্চলে বিশেষভাবে জায়গায় জায়গায় যাই আমিও নতুন করে অনেক জায়গা আগে পরিচিত ছিল আর আজকে নতুন করে পরিচিত হয়েছে